হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে কথা হলো। তো আইএসএলে কালকে যে ম্যাচটা ছিল chennaiyin FC versus Mohun Bagan, তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করব। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত 0-0 গোলে ড্র হয়েছে। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করে নেবো এবং তার পাশাপাশি mohunbagan Coach Molina সে ম্যাচ শেষে কী বললো তো সেটাও জানাবো, এবং তার পাশাপাশি greg stewart সে ম্যাচ শেষে কী বললো সেটাও জানাবো, এবং তার সঙ্গে প্রীতম কোটাল সে ম্যাচ শেষে মোহনবাগান সম্পর্কে কী বললো তো সেটাও জানাবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো কালকে মোলিনা একটা আনএক্সপেক্টেড লাইন আপ নামিয়েছিল, যেই লাইন আপটা আশা করা যাচ্ছিল না যে এরকম লাইন আপ মোলিনা নামাতে পারে। তো মলিনার এই লাইন আপটা নামানোর মেন কারণ হলো যেহেতু 3 দিনের গ্যাপে দুটো ম্যাচ, দুটোই অ্যাওয়ে ম্যাচ, তো সেই কারণে প্লেয়ারদের একটু রেস্ট দেওয়ার জন্যই মোলিনা এইরকম লাইন আপস নামিয়েছিল। ওপরে সুয়েল ভাটকে নামিয়েছিল, দুটো উইংয়ে ডিমি গ্রেগ এবং তার সঙ্গে অভিষেক সূর্যবংশীকে নামিয়েছিল। তো এরকম লাইন আপসটা এর জন্যই নামিয়েছিল। ম্যাকলারেন, কামিন্স, লিস্টন, মানবীর এদের একটু রেস্ট দিয়েছিল মোলিনা। তো এই লাইন আপসটাও যে খুব একটা কার্যকরী হয়েছে মোহনবাগান, তো সেটাও বলা চলবে না। তো সেখানে মোহনবাগান প্রথমার্ধে খুব একটা গোলের সুযোগ তৈরি করতে পারেনি, কোনো রকম গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু উল্টো দিকে chennaiyin FC তারা ডিফেন্স খুব সুন্দর ডিফেন্স করছিল। তো chennaiyin FC কালকে মেনলি সে ডিফেন্স সলিড করে নেমেছিল মোহনবাগানের বিরুদ্ধে। তাদের একটাই কথা ছিল তারা গোল খাবে না। তো সেখানে chennaiyin FC গোল খায় না, খুব সুন্দর ডিফেন্স করে chennaiyin FC. তো সেই জায়গায় মোহনবাগানের হয়েও টম অ্যালেট, আলবার্টো রড্রিগেস এরাও দুরন্ত ডিফেন্স করেছে মোহনবাগানের হয়ে। এছাড়াও সেকেন্ড হাফেও যে খুব ওপেন চান্স ক্রিয়েট করতে পেরেছে মোহনবাগান এটাও বলা চলবে না। দুই একটা ক্ষেত্রে ভালো চান্স পেয়েছিল মোহনবাগান, কিন্তু খুব একটা ওপেন চান্স ক্রিয়েট করতে পারেনি পুরো ম্যাচ জুড়ে মোহনবাগান। তো লাস্টের দিকে chennaiyin FC একটা চান্স ক্রিয়েট করে ফেলেছিল, যদি ওই হেডটা গোলে থাকতো তাহলে মোহনবাগানের জন্য দুঃসংবাদ হতো ওটা একটা। তো যাই হোক, শেষ পর্যন্ত হেডটা গোলে থাকেনি। মোহনবাগানের গোলকিপার বিশাল কাইথের আরও একটা ক্লিন শিট বাড়লো এরপরে। কিন্তু মোলিনা সেকেন্ড হাফে লাস্টের দিকে নিজেদের প্লেয়ারদের নামায়, নিজেদের মেন প্লেয়ারদের নামায়, Liston, Manvir, Jamie Maclaren, Jason Cummings এদের নামায়। তো তারাও খুব একটা এফেক্টিভ হতে পারেনি নেমে। তো সেখানে শেষ পর্যন্ত মোহনবাগান 0-0 গোলে ম্যাচটা ড্র করে, কিন্তু 0-0 গোলে ম্যাচটা ড্র করে মোহনবাগানের জন্য একটু চাপ হয়ে গেল। মোহনবাগান দুটো ম্যাচ থেকে কমপক্ষে 4টে পয়েন্ট হারালো। তার আগের দিনের ম্যাচটা জামশেদপুর এফসির কাছে ড্র করেছিল 1-1 গোলে, সেইখানেও দুটো পয়েন্ট হারিয়েছে এবং কালকে 0-0 গোলে ড্র করলো, কালকেও একটা পয়েন্ট পেয়েছে, এখানেও দুটো পয়েন্ট লুজ করলো মোহনবাগান। তো সেখানে 4টে পয়েন্ট মোহনবাগান লুজ করলো লিগ শিল্ডের দৌড় থেকে। তো সেখানে মোহনবাগানের খুব একটা অসুবিধা নেই। মোহনবাগান এখন বর্তমান সময় 7 পয়েন্টে লিডার রয়েছে, কিন্তু একটা ম্যাচ বেশি খেলে 17 ম্যাচে মোহনবাগানের পয়েন্ট হলো 37। তো সেখানে এফসি গোয়ার পয়েন্ট হলো 16 ম্যাচে 30। তো এফসি গোয়া যদি পরবর্তী ম্যাচটা জিতে যায় তাহলে মোহনবাগানের সাথে এফসি গোয়ার পয়েন্টের ডিফারেন্স হয়ে যাবে 4 পয়েন্টের মাত্র। তো সেখানে একটু চাপের হবে মোহনবাগানের জন্য। তো মোহনবাগানের নেক্সট ম্যাচ আছে বেঙ্গালুরু এফসির সঙ্গে, তো সেই ম্যাচটা মোহনবাগানকে জিততে হবে ঘরের মাঠে 28 তারিখ। তো সেই ম্যাচটায় মোহনবাগানকে বেঙ্গালুরু এফসির সঙ্গে জিততেই হবে টেবিল টপটা আবার কনফার্ম করার জন্য ভালো করে। তো সেখানে মোহনবাগানের জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে সামনে। তো সেখানে মোহনবাগান পরপর দুটো ম্যাচ ড্র করে মোহনবাগান একটু চিন্তায়। তো সেখানে মোহনবাগান পরপর দুটো ম্যাচ ড্র করে মোহনবাগান একটু চিন্তায়, লিগ শিল্ডের দৌড়ে পরে মোহনবাগানকে না এই জায়গাটাই ভোগায়। তো সেখানে দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত মোহনবাগান 0-0 গোলে ড্র করেছে ম্যাচটা কালকে। তো এরপরে যদি greg stewart সে কী বললো ম্যাচ শেষে, তো সেই ব্যাপারে যদি কথা বলা যায় তো সেখানে greg stewart সে বলেছে, তো সেখানে greg stewart বলে এটাই ফুটবল, আমরা প্রত্যেকটা ম্যাচেই যেটা আশা করি সেটা সম্ভব না, আমরা ম্যাচটা জেতার চেষ্টা করেছিলাম, কিন্তু chennaiyin FC তারা দুরন্ত ফুটবল খেলেছে, তো সেই জন্য আমরা ম্যাচটা জিততে পারিনি। তো আমরা এর পরের ম্যাচ যেটা বেঙ্গালুরু এফসির সঙ্গে, তো সেই ম্যাচটা জিতে আমাদের যেটা হোম ম্যাচ রয়েছে পরের ম্যাচটা, তো সেই ম্যাচটা আমরা জিতে আমরা আবারও টেবিল টপটা কনফার্ম করবো ভালো করে। তো এটাই বলে greg stewart ম্যাচ শেষে।
এরপর mohunbagan Coach Molina সে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে কী বলল?
তো সেখানে মোলিনা বলল, আমি দলের খেলায় খুশি। এরপর মোলিনা বলে, এই ড্রয়ের ফলে কোনো চিন্তার কারণ নেই, আমরা এখনও লিগ শিল্ডের দৌড়ে অনেকটাই এগিয়ে আছি। তো এরপরে যখন মলিনাকে প্রশ্ন করা হয় চারজন প্রথম একাদশের গুরুত্বপূর্ণ প্লেয়ারকে রিজার্ভ বেঞ্চে রেখে শুরু করার, তখন মোলিনা বলে এই বিষয়ে, জামশেদপুর ম্যাচের পর প্লেয়ারদের রিকভারি করার বেশি সময় ছিল না, তাই আজ এই দলটাই আমার হাতে থাকা সেরা 11 আমার মনে হয়েছিল। আমার মনে হয় ব্যাপারটা কার্যকরী হয়েছে। প্রথমার্ধে আমরা চেন্নাইকে সেভাবে খেলতে দিইনি, তবে আমাদের ফাইনাল পাস এবং ফিনিশিং সেগুলো গোল করার জন্য যথেষ্ট ছিল না। এরপরে যখন সাংবাদিক প্রশ্ন করে মলিনাকে যে গোলের সুযোগ তৈরি করে পয়েন্ট খোয়ালেন, তো এই বিষয়ে তখন মোলিনা বলে, আমরা আজ প্রতিপক্ষের চেয়ে সব দিক থেকে এগিয়েছিলাম। ম্যাচের শেষের দিকে প্রথম দলের খেলোয়াড়দের নামাই এবং গোলের সুযোগও পাই, কিন্তু ওরাও গোল করতে পারেনি। চেন্নাই খুবই শক্তিশালী দল, চেন্নাই আগ্রাসী ফুটবল খেলে, কিন্তু এটা ঠিকই এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাবো আশা করেছিলাম, কিন্তু 1 পয়েন্ট পেয়েছি। কিন্তু এটা ঠিকই শেষ দু ম্যাচে 6 পয়েন্ট পেতে চেয়েছিলাম, কিন্তু সেখানে পেয়েছি মাত্র 2 পয়েন্ট। আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, লিগ জেতা মোটেই সহজ কাজ নয়, অনেক পরিশ্রম করতে হয়, তাও আমরা 2 নম্বরে থাকা দলের চেয়ে অনেকটাই এগিয়ে। আমাদের লিগের শেষ পর্যন্ত লড়তেই হবে। তো mohunbagan Coach Molina সে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এগুলোই বলে। তো এরপরে মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার প্রীতম কোটাল সে কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে সে চেন্নাইন এফসিতে সাইন করেছে। তো চেন্নাইন এফসিতে সে প্রথম ম্যাচ খেলতে নামার পরে সে মোহনবাগানকে নিয়ে কী বলল? তো সেখানে প্রীতম কোটাল মোহনবাগানকে নিয়ে বলল, লিগ যত এগোবে তত সবার লড়াই কঠিন হবে, তবে মোহনবাগানের কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ারই চ্যাম্পিয়ন হওয়ার মানসিকতা আছে, ওদের প্রত্যেকটি প্লেয়ারই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আর আমি চেন্নাইতে এসে মাত্র দুদিন অনুশীলন করেছি, এরপর যে কোচ আমার ওপর আস্থা রেখেছে এটাই আমার সবথেকে বড় পাওনা। তো সেখানে প্রীতম কোটালের কথায় পরিষ্কার বোঝা যাচ্ছে মোহনবাগান যে দুটো ম্যাচ ড্র করেছে এতে মোহনবাগানের খুব একটা প্রভাব পড়বে না। মোহনবাগান চ্যাম্পিয়ন দল, মোহনবাগান যে কোনো সময় গোল করতে পারে, মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ারের মনেই চ্যাম্পিয়ন মানসিকতা রয়েছে। তো সেখানে প্রীতম কোটাল মোহনবাগানকে নিয়ে দারুণ একটা বার্তা দিল ম্যাচ শেষে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।